ফি ইয়াদিহি মিজরায়াতুন মিন হাদিদিন, ওই কানা ঠসা ফেরেশতার হাতে লোহার গুর্জ থাকবে, লোহার মগুর থাকবে। লাউ যুরিবা আলাল আরদ লা সারা তুরাবান, ওই মগুর যদি পৃথিবীর কোন পাহাড়ে মারা হয়, পৃথিবীর পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এত কঠিন অবস্থায় ওই ফেরেশতা থাকবে। লোহার গুর্জ মগুর তাহলে কত বড় হবে একটু চিন্তা করুন। ওটা দিয়ে ওই অপরাধীকে মারবে আর আর বলবে লা তালাইতা ওলা দাঁড়াইতা, এর বেটা পড়েও দেখিসনি, চিন্তাও করিসনি। কানা ঠসা ফেরেশতা মারবে আর বলবে লা তলাইতা ওলা দাঁড়াইতা, পড়েও দেখুনি, চিন্তাও করনি। কবর ডেকে বলছে আনা বাইতুল ওয়াহদা, আমি একত্বের ঘর, আমি একায়ের ঘর, আমার এখানে কেউ নেই। কবর ডেকে বলে আমি অন্ধকারের ঘর, কবর ডেকে বলে আমি একাকিত্বের ঘর, কবর ডেকে বলে আমি পোকামাকড়ের ঘর। ওই ফেরেশতা যখন মারবে, ইয়াসমাউ লাহু মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমের যত জীব জানোয়ার আছে, যত কীট পতঙ্গ আছে, সবাই তার চিৎকার শুনতে পারবে। ইল্লা সাকালাইন, একমাত্র মানুষ এবং জিন ছাড়া। উপস্থিতি, এই জন্য নিজের দেমাগ কাজে লাগান। কবরে যেতে হবে। আমার আমার আগে যারা ছিল তারা চলে গেছে, যারা সামনে আছে তারাও যাবে, আমিও যাব। একটু চিন্তার খোরাক বানান। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, তিনি যখন কবরের পাশে দাঁড়াতেন, বাকা কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু। হযরত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর দেখলেই, কবরের পাশে দাঁড়ালেই তার চেহারা মোবারক, তার চেহারা, তার দাড়ি মোবারক কেঁদে কেঁদে ভিজে যেত। সাহাবারা জিজ্ঞেস করলেন, তাযকুরুল আখিরা তাযকুরুন নার, আখিরাতের কথা শুনে আপনি কাঁদেন না? উসমান, হে আমিরুল মুমিনিন, আপনি আখিরাতের কথা শুনে কাঁদেন না, আপনি আখিরাতের কথা শুনে কাঁদেন না, আপনি জাহান্নামের কথা শুনে কাঁদেন না, আপনি কবরের পাশে শুনে পাশে আসলেই কাঁদেন কেন? তিনি বললেন, ইন্না, আল্লাহর নবী বলেছেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিল আখিরা। হে ব্যক্তিরা শুনে রাখো, কবর হলো যত মঞ্জিল আছে সকল মঞ্জিলের প্রথম সে প্রথম মঞ্জিল হলো কবর।